অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ এজামশন সব একটা নেগেটিভ চিন্তাধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও বেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সবসময় অন্যকে কাট গরায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো নামাজ হয় না এ তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ও সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ওর সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোনো খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইয়েরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ খোঁজা যাবে না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাঠগড়ায় দাঁড় করান একটু একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাঠগড়ায় দাঁড় করান আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাঠগড়ায় দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর হিজ দ্য ইজ জাজ সে জাজ করবে তো জাজমেন্টাল হওয়া যাবে না পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ বল ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর ইসলাম বললেন এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা অধিকাংশ ধারণা এটা মিথ্যা হয় অইন্য দান না লাই অবনি ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না কখনো বিকল্প হতে পারে না এই জন্য আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন হঠাৎ দেখলেন যে ওর আজান হইতেছে বসে আছে এ নামাজ পড়ে না কোথায় নামাজ পড়েই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনই না হতে পারে না কিরে নামাজ পড়লো না সে হয়তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনন্তিত ফ্লেক্সিবিলিটি তো শরীর দিয়েছে ঠিক কি বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করে নেন যে তো বেনামাজি এর বলতে নামাজ পড়ে না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দিকতে একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফলাইছে হ্যাঁ বলা না এরকম মামায়টা একেবারে কাজ বানায় দিসি আল্লাহ লাহ এবার এই যে আপনি ধারণা করলেন আপনার বোনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না সামথিং কুড বি স্ট্রেংস বিহাইন্ড দ্য সিন এর বিপরীতে এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এই জন্য আপনি সুধারণা করবেন কি করবেন সবসময় সুধারণা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা ঘড়ি হাতে দেখলেই কেউ এটা বোধহয় যৌতুক দিছে বোধ হয় পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় ফেলছে পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সৎ পুলিশ অফিসার আমার দেশে আছে না নাই আপনি মন্দ ধারণা করে গুনার পাল্লা বাড়ি করবেন না তাহলে এই মন্দ ধারণা কেউ আজকের প্রোগ্রাম থেকে আমরা কি বলে দিলাম